ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে নেতাজি সুভাষ চন্দ্র বসু ও স্বামী বিবেকানন্দজির জন্ম জয়ন্তীকে কেন্দ্র করে একটি প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। 18ই ডিসেম্বর বুধবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, আগামী জানুয়ারি মাসের 12 তারিখ স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী এবং 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। এই দুটি অনুষ্ঠানকে কেন্দ্র করেই ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে তথ্য ও সংস্কৃতি দপ্তর ও জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ধর্মনগর শহরের সকল সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সকল বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা সহ সকল স্তরের শিল্পীদের নিয়ে। এই বৈঠকে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, উপস্থিত ছিলেন জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ, রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী, উপস্থিত ছিলেন বিভাগীয় কালচারাল উপদেষ্টা কমিটির সদস্য অশোক দত্ত, জগৎজ্যোতি দেব সহ অন্যান্য আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিকগণ, বিভিন্ন বিদ্যালয় থেকে আগত প্রধান শিক্ষক, শিক্ষিকা, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠানের কর্মকর্তা সহ অন্যান্যরা। এই বৈঠকে মূলত নেতাজি সুভাষচন্দ্র বসু ও স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীকে কেন্দ্র করে আয়োজিত অনুষ্ঠানগুলিকে কিভাবে সুন্দর ও সফলতার সাথে সম্পন্ন করা যাবে, এই বিষয়কে কেন্দ্র করে আলোচনা করা হয় এবং এই দুটি অনুষ্ঠানকে কেন্দ্র করে কি কি কর্মসূচি রয়েছে, সেই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা রাখা হয়।